আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? এখানে এত খাবার দাবার দেখে ভাবছেন তো যে কি হচ্ছে? এখন তো শীতকাল চলছে, আর শীতকাল মানেই পিকনিক। আমার বোন আর তার বান্ধবীরা মিলে এই পিকনিকের প্ল্যানিংটা করেছিল, আর তাতে সামিল করেছিল আমাকে। আমার বোনের সামনেই এইচএস, তাই ওদের তেমন হাতে সময় নেই যে ওরা একসাথে রান্নাবান্না করবে, বাজার করবে। তাই ওরা সবাই মিলে ঠিক করেছিল যে যেটা ভালো রান্না করতে পারে সে বাড়ি থেকে সেটা করে আনবে। সেই মতো সবাই বাড়ি থেকে রান্না করে এনেছিল, আর আমি বানিয়েছিলাম চিকেন কাটলেট। এই যে ওদের তো আপনারা সবাইকে দেখলেন। গল্প করতে করতে সন্ধ্যাও হয়ে গেছিলো, আর তবুও আমাদের সবার খাওয়া শেষ হয়নি। এত রকমের আইটেম আর এত খাওয়ার, এত তাড়াতাড়ি কি শেষ হয় বলুন? এই যে সবাই মিলে আবার ঘরে চলে এসেছি, এসে এখানে গল্প আড্ডা হচ্ছে। আর এদিকে আমার বোনরা রিলস বানাচ্ছে। একটা রিলস বানাতে গিয়ে দশ বারো বারের বেশি ট্রায়াল দেওয়া হয়ে গেল, তবু এখনও ঠিক হলো না। এই যে ওর রিলস পার্টনার, দুজনের মধ্যে কেউই এখনও ঠিক করে উঠতে পারলো না। আমার বোন বানিয়েছিল মিল্কশেক, তারই একটা ছবি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।